বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তুঙ্গে থাকা অবস্থায় দেশব্যাপী ইন্টারনেট বন্ধ রাখার ঘটনা ঘটে। আগুনে ডেটা সেন্টার ক্ষতিগ্রস্ত হওয়ায় ইন্টারনেট বন্ধ রয়েছে বলে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আইসিটি বিষয়ক প্রতিমন্ত্রী সহ সংশ্লিষ্টরা মিথ্যা প্রচারণা চালান। কিন্তু অনুসন্ধানে উঠে এসেছে আগুনে নয়, জুনায়েদ আহমেদ পলকের নির্দেশে সে সময় ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়। আর এতে সরাসরি জড়িত ছিল এনটিএমসি ও বিটিআরসি। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
দেশের বাইরে থেকে Bangladesh এ ইন্টারনেট ব্যান্ডউইথ আসে সরকারি প্রতিষ্ঠান সাবমেরিন ক্যাবল কোম্পানি লিমিটেড এবং ৬টি আইটিসি অপারেটরের মাধ্যমে। তাদের কাছ থেকে নেয়া ব্যান্ডউইথ ৩৬টি আইআইজি অপারেটর হয়ে পৌঁছায় ৪,০০০ আইএসপির কাছে। তারপর তা ছড়িয়ে পড়ে প্রান্তিক পর্যায়ে গ্রাহকের দোরগোড়ায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে কখন কোন মাধ্যমে কোন সংস্থা ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিল তার তথ্য প্রমাণ উঠে এসেছে অনুসন্ধানে। জানা গেছে, ১৮ জুলাই সন্ধ্যায় ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধের নির্দেশ দেয় বিটিআরসি। নির্দেশনা ছিল এনটিএমসি থেকেও। সাবমেরিন ক্যাবল ও আইটিসিগুলো লিখিত আদেশ চাইলে হোয়াটসঅ্যাপে বার্তা পাঠানো হয়।
একবারে টপ লেয়ার যেটা আমি বলছি, বিএসসিসিএল এবং আইটিসি, এই বিএসসিসিএল এবং আইটিসি থেকে টোটালি শাটডাউন করে দেওয়া হয়েছিল। এবং শুধুমাত্র শাটডাউন মানে হচ্ছিল কি আমার ইন্টারন্যাশনাল সার্কিট যে বন্ধ হয়েছিল তা না, একবারে হার্ডওয়্যার লেভেলে বন্ধ করে দেওয়া হয়েছিল যে কোনোভাবেই যেন সংযোগটা না থাকে। কবে নাগাদ এটা ওপেন হতে পারে সেইটাও ওনারা আমাদেরকে সুস্পষ্টভাবে কিছু বলতে পারেনি।
এ ব্যাপারে বেসরকারি আইটিসি অপারেটরদের সাথে যোগাযোগ করা হলে কোনো সাড়া মেলেনি। তবে সরকারি প্রতিষ্ঠান সাবমেরিন ক্যাবলের ব্যবস্থাপনা পরিচালক জানান, বিটিআরসি চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ এবং এনটিএমসির মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান নির্দেশনা দিয়েছেন। এমনকি জুনায়েদ আহমেদ পলক সরাসরি ফোন করে ইন্টারনেট বন্ধের নির্দেশ দেন।
বিটিআরসি থেকে নির্দেশনা পেয়েছি, অ্যাজ ওয়েল এজ আমাকে সরাসরি প্রতিমন্ত্রী মহোদয় ফোন করেছেন, চেয়ারম্যান ফোন করেছেন বিটিআরসির। এর আগে বিটিআরসির ডিজি ফোন করেছেন ব্রিগেডিয়ার মুস্তাফিজুর রহমান। আমাকে 9:02 দিকে আমাদের প্রতিমন্ত্রী মহোদয় ফোন করেছেন যে আপনি বিটিআরসির নির্দেশ মানছেন না কেন, আপনার ইন্টারনেট সবাই বন্ধ করছে, আপনার ইন্টারনেট বন্ধ হচ্ছে না কেন, আপনি আদেশ পালন। তো উনি তো ধমকের সুরে তখন বলেছেন, আপনি কথা শুনছেন না কেন।
তবে বিটিআরসি, এনটিএমসি ও পলকের নির্দেশ মাঠ পর্যায়ে বাস্তবায়ন করেছেন বিটিআরসির অতি উৎসাহী বেশ কয়েকজন কর্মকর্তা। মোবাইল অপারেটরদের সংগঠন অ্যামটবের মহাসচিব মোহাম্মদ জুলফিকার জানান, সে সময় মোবাইল অপারেটরগুলো সরকারের নির্দেশ মানতে বাধ্য ছিল।
প্রত্যেক জায়গা থেকে নির্দেশনা এসছে। কেউ হয়তো নির্দেশনা দিয়েছে, কেউ হয়তো বলেছে এটা হচ্ছে না কেন, তাড়াতাড়ি বন্ধ করেন, কেউ হয়তো বলছে যে না এই ধরনের একটা মেসেজ পাঠান। মানে there are so many things, so many people, so many people say, at least from minimum 3 sources.
সম্প্রতি অন্তর্বর্তী সরকারের তদন্তেও বিটিআরসি, এনটিএমসি ও পলকের জড়িত থাকার বিষয়টি উঠে এসেছে। এ বিষয়ে অধিকতর তদন্ত চলমান রয়েছে। ১৭ জুলাই বুধবার রাত থেকে দেশ জুড়ে মোবাইল ইন্টারনেট এবং পরদিন বৃহস্পতিবার রাত ৯টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করা হয়। এতে টানা ৬ দিন ব্রডব্যান্ড ইন্টারনেট এবং ১০ দিন মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল। আর সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ ছিল ১৩ দিন। Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.